আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করি যে নিয়তে আপনি কাজটি করবেন অবশ্যই আপনার সেই নিয়তটি অনুযায়ী পূর্ণ হবে। মাত্র পাঁচ হাজার বার জপ করতে হবে। সঠিকভাবে যদি জপটি করে নিতে পারেন ইনশাল্লাহ আপনার কাজে কামিয়াব হতে পারবেন। বাংলাতে দেওয়া রয়েছে শুধু সূরা ফাতিহার একটি দেওয়া রয়েছে একটি আয়াত। আয়াতটি মনোযোগ সহকারে নিরিবিলি নির্জনে বসে জপ করবেন। প্রথম এগারো বার দুরূদ ইব্রাহিম, তারপরে আপনি কাজে বসবেন। অবশ্যই আপনার এই আশাটি পূর্ণ হয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অনুমতি দিব, শুধু কমেন্টের মাধ্যমে জানাবেন, সবার জন্য হবে না। অবশ্যই অবশ্যই এর অনুমতি নিতে হবে। অনেক ভিডিও দেখেছেন, কোনো কাজ হচ্ছে না, আজ তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।